হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel থেকে সালমা। আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর সবসময় আপনারা ভালো থাকেন এটাই কামনা করি আপনাদের জন্য বন্ধুগণ। আর আজকে তো হুটহাট করে মানে রাজশাহীতে মানে যাওয়ার প্ল্যান, মানে প্ল্যান করে যায় নাই, হুট করে। এখন আমার বর বলছে তুমি একটা ড্রেস পরে চলে আসো। আমি এক দৌড়ে গিয়ে ড্রেস পরলাম, কোথায় যাবো আমি আর বলি নাই। এই তো উঠে দেখলাম যে রাজশাহীর দিকে আমরা রওনা দিলাম। রাজশাহীতে যেতে যেতে অনেক ভিউ তুললাম। আর আমার বেবি তো একটু মানে বমি করে, ও বাতাস খেতে খেতে যাচ্ছিলো, খুব স্লোভাবে গাড়ি চালানো হচ্ছিলো। আর এর মধ্যে আমরা পৌঁছাই গেলাম সেনবির মোড়ে। সেনবির মোড়ে গিয়ে দেখি অনেক দোকান আশেপাশে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলাম যে অনেক খাবারের দোকান বিভিন্ন ধরনের। তো মনে করলাম এ থেকে জেড পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু না কিছু এক একটা দোকানে খাবো। আসলে এত কি খাওয়া যায় এই ছোট্ট পেটে বলেন? তো এখন বেশ কয়েকটা দোকানের ভিতরে তার মধ্যে চুজ করলাম যে কি খাওয়া যায়। তো বার্গার মিক্সড বক্স আর হচ্ছে তান্দুরি মালাই চা। সো এইখানে এগুলো খাওয়ার জন্য রেডি হলাম। তো অর্ডার দিয়ে দিলাম শেষমেশ। অর্ডার দিয়ে আমরা মিট বক্স ইভেন আপনার তার সাথে হচ্ছে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই ইভেন তার সাথে আরও কিছু খেলাম। খেয়ে দিয়ে আবার অন্য দোকানে যাব, আর তো অন্য দোকানে খাওয়ার আর পরিস্থিতি নেই। তারপর অন্য দোকানে গিয়ে তান্দুরি মালাই চা খেলাম। মালাই চা খেতে খুবই টেস্টি। আর আমার এখানে মটকা চা আছে, বাট ওই মটকা চা সেই দিন বানাই নাই, তান্দুরি মালাই চা বানিয়েছে। তো আমি খেলাম, মজাই লেগেছে। এরপর পুরা রাজশাহী শহর এখন ঘুরবো। তার আগে আর একটা জায়গায় চলে এলাম আরডি মার্কেটে। তো ওইখানে সামথিং কিছু আমার কেনার কাটা বাকি ছিল। তো ওখানে যেহেতু আমরা সাডেনলি গিয়েছিলাম, তো ওইখানে সাডেনলি আমরা গিয়ে একটা জিনিস কিনলাম। আর মনে করলাম যে আরও কিছু কিনবো, যে না তাহলে আমাদের বেড়ানোর প্ল্যানটা বেশি হবে না ভালো। এই কারণে আবার বের হয়ে চলে আসলাম, পুরো রাজশাহী শহর ঘুরলাম ফিরলাম, খেলাম। এরপর হচ্ছে ঘুরতে ফিরতে আমাদের পেটে ক্ষুধা লেগে গেছে। এখন কি করব, এখন কাচ্চি ডাইনে চলে এলাম। কাচ্চি ডাইনে গিয়ে দেখি ও মাই গড, এত সুন্দর একটা ভিতরে ইনসাইডে যে পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো মনে করছিলাম যে এটা সুলতান ডাইন, নো সুলতান ডাইন না, এটা হচ্ছে কাচ্চি ডাইন। সো এখানে কাচ্চি ডাইনেই চলে গেলাম বিরিয়ানি খেতে, কাচ্চি বিরিয়ানি। সো এখানে অর্ডার করলাম, প্রথমে রেস্ট করলাম, অর্ডার দিয়ে দিলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে খাওয়া শুরু করলাম। এখানে খেতে যে খাবার দাবারের মানে আয়োজন তো মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগে নাই। আর ভালোকে সবসময় ভালোই বলতে হয়, এটাই মেন কথা। আর যারা যারা আসতে চান অবশ্যই চলে আসুন কাচ্চি ডাইনে, একবার ট্রাই করে দেখেন আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই আসবেন। আর এখানে খেয়ে দিয়ে আমরা চললাম এবং পার্সেল করে নিলাম, যেহেতু আমি খেতে পারি নাই এই কারণে পার্সেল করে নিলাম। পার্সেল করে আবার রওনা দিয়ে দিলাম। তো এখান থেকে বের হয়ে বাসার আসার প্ল্যান ছিল, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30 11টা বেজে গেছে। তো ওখান থেকে আস্তে আস্তে প্রায় আমাদের 11:30 বেজে গেছিলো বাসায় ঢুকতে। তো আর আমি ওখানে রওনা দিয়ে দিলাম। আশেপাশের রিমিঝিমি যেই বাতাস ছিল ওই বাতাসগুলো উপভোগ করতে করতে চলে এলাম। বন্ধুগণ, এই অবস্থা। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কাচ্চি ডাইনে চলে আসবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।